আমাদের চারজন প্রতিযোগী, একজন হচ্ছে মাহিম, হুমায়রা, মিথিলা এবং রিহান। আর তোমাদের সামনে যাকে দেখতেছো চোখ বাঁধা আছে, সে এখান থেকে ইচ্ছে মতো একটি বল তুলবে। আর একটি বল তুলবে, বলের সাথে যার কালার মিলে যাবে সে একটা বেলুন ফাটাতে পারবা। এখান থেকে বল তোলার পর যার বেলুনের সাথে মিলে যাবে সে একটি করে বেলুন ফাটাতে পারবা। মাহিমের হচ্ছে সবুজ সবুজ কালার, হুমায়ুরের হচ্ছে নীল কালার, আর মিথিলের হচ্ছে গোলাপি কালার, রিহানের হচ্ছে কমলা কালার। চারজনের চারটা কালার। নাও একটা লাড়া ছাড়া নাও। দেখা যাক কাউসার কি কালার তুলছে। কমলা কালার। আচ্ছা, আমরা দেখতেছি কমলা কালার। তাহলে রিহানে একটি বেলুন ফাটাতে পারবে। তাহলে রিহানের আর থাকতেছে চারটি বেলুন। কাউসার, তুমি আরেকটি বল তোলো। দেখা যাক কাউসার কি কালার তুলতেছে। কাউসার তুললো নীল কালার বল। তাহলে হুমায়রা একটি বেলুন ফাটানোর সুযোগ পেল। এক্সিলেন্ট। তাহলে হুমায়রার একটি বেলুন কমে গেল। কাউসার নেক্সট কি বল তোলে? লাড়ে সাড়ে তোলো। কমলা কালার। কাউসার আরেকটি বল তুললো, সেটা হচ্ছে কমলা কালার। তাহলে রিহান আরেকটি বেলুন ফাটানোর সুযোগ পেল। এক্সিলেন্ট। রিহানের আরেকটি বেলুন কমে গেল। আর থাকতেছে রিহানের তিনটি অবশিষ্ট বেলুন। স্টার্ট। দেখা যাক কার কপাল ভালো হতে যাচ্ছে। গোলাপি। তাহলে মিথিলা একটি বেলুন ফাটানোর সুযোগ পেল। এক্সিলেন্ট। এখন পর্যন্ত মাহিমের সবগুলো বেলুন অবশিষ্ট রয়েছে। সবুজ, সবুজ কালার ফাটাতে সুযোগ পেল মাহিম। এক্সিলেন্ট। মাহিমে একটি বেলুন ফাটানোর সুযোগ পেল। আর থাকতেছে মাহিমের চারটি, হুমায়রার চারটি, মিথিলার চারটি, রিহানের তিনটি। কাউসার স্টার্ট। দেখা যাক কাউসার কোন কালার বলটি তোলে। সবুজ তুলে ফেললো কাউসার আরেকটি বল, সেটা হচ্ছে সবুজ। আর সবুজ বেলুন সুযোগ পেল ফাটানোর মাহিম। এক্সিলেন্ট। মাহিমের বেলুন থাকতেছে আর তিনটি। কাউসার স্টার্ট। লাইরে সারা একটি তুলে ফেললো গোলাপি কালার। তাহলে মিথিলা একটি বেলুন ফাটানোর সুযোগ পেল। এক্সিলেন্ট। এখন পর্যন্ত ফলাফল রিহানের তিনটি, মিথিলার তিনটি, হুমায়রা চারটি, মাহিমের তিনটি। স্টার্ট। লাইরা সাইরা ভালো করে একটা তোলো, দেখা যাক। নীল, ব্লু কালার। হুমায়রা ফাটাও। এক্সিলেন্ট। আমরা দেখতেছি চারজনের তিন তিনটি করে বেলুন রয়ে গেছে এখন পর্যন্ত। আমাদের শেষ বেজে কে হতে যাচ্ছে দেখা যাক। কাউসার স্টার্ট। দারুণ। গোলাপি, গোলাপি কালার হচ্ছে মিথিলা। মিথিলা একটি বেলুন ফাটানোর সুযোগ পেল। এক্সিলেন্ট। মিথিলা থাকতে স্যার দুইটি বেলুন। কাউসার লাইরা স্যার একটি সুন্দর করে তোলো, দেখা যাক কাউসার কি কালার বল তুলতে যাচ্ছে। ব্লু, নীল কালার, নীল কালার হুমায়রা। এক্সিলেন্ট। হুমায়রা থাকতেছে আর দুইটি বেলুন। কাউসার লাইরা সাইরা সুন্দর করে একটা তোলো, দেখা যাক কাউসার কোন কালার বেলুন বল তুলতে যাচ্ছে। এক্সিলেন্ট, ব্লু, নীল কালার, নীল কালার হুমায়রা। এক্সিলেন্ট। হুমায়রা থাকতে স্যার একটি বেলুন। দেখা যাক এই বলটা কাউসার কি কালার বল তোলে। এই চান্সে যদি কাউসার নীল কালার বল তোলে তাহলে আজকের বিজয় হয়ে যাবে হুমায়রা। দেখা যাক কাউসার কোন কালার বল তুলতে যাচ্ছে। কাউসার স্টার্ট। লাড়ো, লাইরা স্যার একটা সুন্দর করে তোলো, দেখা যাক কাউসার কি কালার বল তোলে। তুলে ফেললো ব্লু কালার। তাহলে আজকের বিজয় পেয়ে গেলাম আমরা হুমায়রা। আমাদের ফার্স্ট উইনার পেয়ে গেলাম আমরা হুমায়রাকে। এবার আমরা এখান থেকে নিব দ্বিতীয় এবং তৃতীয়। দেখা যাক পরবর্তীতে কে হয় দ্বিতীয়। কাউসার লাইরা স্যার একটা, দেখা যাক কোন কালার বল তুলতে যাচ্ছে। সবুজ কালার, গ্রিন। এক্সিলেন্ট। মাইমে থাকতে স্যার দুইটি বেলুন। কাউসার স্টার্ট। লাইরা স্যার একটা, দেখা যাক কোন কালার তুলতে যাচ্ছে কাউসার। কাউসার তুলে ফেললো কমলা কালার। হ্যাঁ রিহান, এক্সিলেন্ট। আমরা দেখতেছি সবাই দুইটা দুইটা। কাউসার লাইরা স্যার একটা, স্টার্ট। গোলাপি কালার। তাহলে মিথিলা একটি বেলুন ফাটানোর সুযোগ পেল। এক্সিলেন্ট। চলো দেখা যাক কোন কালার বল তুলতে যাচ্ছে কাউসার। তুলে ফেললো গোলাপি কালার। দারুণ। আমরা পেয়ে গেলাম মিথিলাকে দ্বিতীয় হিসাবে। সাইডে চলে আসো মিথিলা। আর বাকি আছে দুইজন, রিহান এবং মাহিম। দেখা যাক তোমাদের মধ্যে থেকে তৃতীয় হয় কে। কাউসার, দেখা যাক কাউসার দুইটা কালার মধ্যে থেকে কোন কালারটা তুললো। তুলে ফেললো কমলা কালার।
এক্সিলেন্ট। আর থাকতেছে রিহানের একটি, মাহিমের থাকতেছে দুইটি। কাউসার তোলো, দেখা যাক কাউসার দুইটা কালার মধ্যে থেকে কোন কালারটা তোলে। তুলে ফেললো কমলা colour. Rihan last balloon, excellent. তৃতীয় পেয়ে গেলাম আমরা রিহানকে। আমাদের আজকে খেলা দ্বিতীয় হচ্ছে মিথিলা, তৃতীয় হচ্ছে রিহান।